তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো, দেখতে পাচ্ছ এই অশ্বত্থ গাছের পাতা, ওটা অশ্বত্থ গাছের পাতা খাচ্ছে।
এটা বট গাছ নয়।
দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখো এটা অশ্বত্থ গাছ, দেখো। আরে গাছটা ভেঙে যাবে রে, গাছটা ভেঙে যাবে রে, কি করছিসটা কি? বড় খাচ্ছে কি, লাল লাল পাতাগুলো খাইতাছে রে বাবা, সব ভেঙে দে, সব ডালপালা সব ভেঙে।
যেও না, খিদে পেটে এসে।
থাবা দেবে না, ডিস্টার্ব করতে গেলে আমাকেই এসে থাবা দেবে।
হ্যাঁ, সামনে।
যাবো। এই অশ্বত্থ গাছের পাতা খাই, ওই আর একটা আছে বাবু, ওই দেখো মা গো কতগুলো আছে রে, অনেকগুলো আছে, বাচ্চা বাচ্চা নিয়ে আইছে।
ওই ওই পাশে একটা আছে,
হ্যাঁ অনেক কটা আছে।
ওই পাশে একটা বাচ্চা আছে, এই দেখো এই জায়গাটা, এই জায়গাটা।
ওই তো কচকচ কচকচ করে ছিঁড়ছে আর কচকচ করে খাচ্ছে।
কি পাতা।
ওদিকে গেল রে বাবাই, কত হনুমান। হ্যাঁ অশ্বত্থ গাছের পাতা খাচ্ছে, এই পাশে এসেছে বাবু, এইদিকে গেল তো, এদিকে গেছে, ওই যে তাড়াচ্ছে।
কোন পাশে? হ্যাঁ,
ওই যে ওই বাড়িতে বসে,
ওই।
ওই যে ওই বাড়িতে বসেছে, খাবার পায় না আর কি করবে না। চলো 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 চলো, আমাদের কাজ বাকি আছে গো।
এখন কটা বাজে তাও জানি না। এই যে বাজার দোকান হাট মোটামুটি করে আসলাম। আর আমার মুখ চোখের অবস্থা দেখো, এখন আমার মুখ চোখে যাবা না তোমরা, হ্যাঁ দেখাচ্ছি গ্লুকন-ডি কি করছে। এখন আমার মুখ চোখে যাওয়া না, কারণ এইসব ঘর ফর এইসব ইয়ে হচ্ছে তো, এই তোমার গোছ গাছ হচ্ছে তো, তো মুখ চোখের অবস্থা ওই খারাপই হয়ে আছে। হ্যাঁ দেখো খেতে বসে গেছে, দাঁড়াও একটুখানি বসি। একটু বাইরে বেরোলেই না সেই পায়ে মাটি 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 হয়ে যাচ্ছে, মনে হচ্ছে না যে
ঠিক।
হাত ধুয়েছিলিস? হাত ধুয়েছিলিস?
হুম।
সাবান দিয়ে হাত ধুয়েছো?
হ্যাঁ।
কোথায় সাবান দিয়ে হাত দিয়েছো তুমি?
হাত ধুচ্ছি।
কে ঠক ঠক করছে দাঁড়াও তো।
আর জিজ্ঞেস করছে তুই বল, তুই বল।
ঠক ঠক করছে কে?
হুম।
এই যে বাজার দোকান করে নিয়ে এসেছি, ওই যে ডাটা, আচ্ছা নিয়ে এসেছি মশারি, জানো তো, দাঁড়াও মশারি নিয়ে এসেছি, কারণ কালকে রাত্রে আমাদের একদম ঘুম হয়নি। কালকে এখানে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়াতে কি হয়ে যায় গ্রাম অঞ্চলে জানো তো, যে বৃষ্টি হলেই দেখো মুখটা কেমন লাগছে, হ্যাঁ বৃষ্টি হলেই তোমার কারেন্ট অফ হয়ে যায়। তো কারেন্ট অফ হয়ে গেছিলো, আর সাংঘাতিক মশা, গরমটা তাও সহ্য করা যায়, বৃষ্টি হয়েছে একটু ঠান্ডা ঠান্ডা আছে অসুবিধে হয় না, কিন্তু মশার জ্বালায় কালকে ভোর 4টের সময় ঘুমিয়েছি, বুঝেছো? যার জন্য সকালে উঠতেও একটুখানি অসুবিধে হয়েছে, সব কিছুতে একটু প্রবলেম হয়েছে। সারাদিন আর সেরকম কোনো আমি ভিডিও নিতে পারিনি। আর হ্যাঁ
লাড্ডু লাড্ডু
এই দেখো এইসব কিনে আনা হলো লাড্ডু, কারণ এখানে তো সামনে সামনে দোকানপাট নয়, কিছু টুকিটাকি খেতে ফেতে লাগে, তো সেই কারণের জন্য এগুলো ফ্রিজে রেখে দেবো, যখন যা যেটা ইচ্ছা করবে খাবে।
গজা এবার লাড্ডু, এই যে লাড্ডু খাচ্ছ শেষ।
এই কি কি বলে এটাকে, লম্বু ফুম্বু কী সব কিনেছে এগুলো আমি জানি না।
লম্বু লম্বু
আর আমি আমার জিনিস এই যে মশারি, কালকে রাতে যেহেতু শুতে অসুবিধে হয়েছে ওই কারণের জন্য দুটো মশারি।
লাড্ডু খাচ্ছ শেষ। হুম হুম। হেভি টেস্ট আছে।
তুই সাবান দিয়ে হাত ফাত না দিয়ে তুই খাবারগুলোতে হাত দিচ্ছ,
আমি হাত ধুইছি।
হাত জল দিয়ে ধুচ্ছি, তুই ওই সব সার ফার দুনিয়ার কিছু তুই ধরেছিস।
আচ্ছা এই যে মশারি, দুটো মশারি, এই যে আর বের করতে পারছি না, এক হাতে ফোনটা ধরে আছি তো। এই যে এই দেখো, আমি আবার কোন দিকে দেখাচ্ছি, এই যে একটা গোলাপি কালারের আর এই একটা সবুজ কালারের, ঠিক আছে? এই দুটো মশারি, আর হচ্ছে এই যে মুসুরির ডাল, আর এখানে সাদা সর্ষে, আর কি আছে জানো, আর কি আছে, ও কালো জিরে আছে, আর হ্যাঁ আমার পোস্ত আছে, এই পোস্ত নিয়ে আসলাম কারণ আমি কলকাতায় থাকি চাই গ্রামে থাকি, পোস্ত মাস্ট, পোস্ত আমার লাগবে, সপ্তাহে 2-3 দিন পোস্ত মাস্ট, পোস্ত লাগে। তো পোস্ত সর্ষে দিয়ে মাছের ঝোল মাছের ঝাল করলেও তার মধ্যে আমি পোস্ত দিই, কারণ সর্ষেটা খুব একটা ডাইজেস্ট হয় না তো, তো তার মধ্যে পোস্তটা মিশিয়ে দিলে প্রবলেম হয় না। তো এই আর হচ্ছে আর কি নিয়ে এসেছি যেন, আচ্ছা আর চিড়ে, আচ্ছা ওই ব্যাগে আছে চিড়ে নিয়ে এসেছি, টক দই আছে, এই যে চিড়ে, এই যে চিড়ে নিয়ে এসেছি, এটা হচ্ছে আমার খাবার। কি ঠক ঠক করেই যাচ্ছে চিড়ে, আর এই ছাড়ানো রসুন, আদা, এই প্যাকেটের উপরে দে, নিচে দিস না, আদা, আর কি নিয়ে আসলাম, আচ্ছা এই ডাটাটা উপরে দে, এই যে কাটোয়ার ডাটা, এই যে সবুজ আর একটা লাল কাটোয়ার ডাটা।
দেখো দেখো, এটা তো সব ঢোকাতে হবে না।
আচ্ছা কলা নিয়ে এসেছি, আর হচ্ছে আর কি আর কি আর কি আর কি, কাঁচা লঙ্কা, চাল কুমড়ো, চাল কুমড়ো, আর কি আছে, আর কি আছে, আচ্ছা বেগুন। এখানে খুব সাদা বেগুন পাওয়া যায় জানো তো, গ্রামে না, আমি আগেও দেখেছিলাম এখানে সাদা বেগুন, কালো বেগুন খুব কমই পাওয়া যায়। আর হচ্ছে পটল আর ধনে পাতা, এই হচ্ছে বাজার করেছি।
হ্যাঁ, ভেন্ডি ভেন্ডি।
আর ভেন্ডি আছে, এই যে, এই যে দেখতে পাচ্ছ, এই যে ভেন্ডি আছে। আর কালকে বিকেলে বেরিয়েছিলাম, কালকে বিকেলে বেরিয়ে অল্প একটু উচ্ছে নেওয়া হয়েছিল না, হ্যাঁ উচ্ছেটা মনে হয় তোমাদের দেখিয়েছিলাম কালকে আমি, উচ্ছে নেওয়া হয়েছিল। এই আর শুকনো খাবারের মধ্যে ওই যে চিড়েটা নেওয়া রয়েছে, মুড়িটা নিয়েছি, মানে মুড়িটা তো আমার বাড়িতে ছিলই, আর চাল চিড়ে ভাজা এইসব আছে। আমি চিড়েটা আমার খাওয়ার জন্য আমি নিয়ে রেখেছি। এই যেহেতু সামনের উপরে দোকানপাট নেই, ওই কারণের জন্যই এগুলো, এই শুকনো খাবারগুলো এনে রাখলাম, ঠিক আছে। তো চলো, তোর কি তোর, হ্যাঁ এখন মশারি তুই কী করতে টাঙাবি?
মশারি টাঙাবো।
এখন দাঁড়াও আমি একটু টিফিন করি, একটু বাইরে থেকে একটু চপ কিনে নিয়ে এসেছি, তো সেই চপটা খাই, খেয়ে দিয়ে নি, খেয়ে দিয়ে তারপর রান্না বাড়িতে বসতে হবে, একটু রান্না করে নিই, দেখছি কি করা যায়।
ওকে।
চলো।
এই যে খেতে এখন রাঁধতে বসেছে, এই যে এখন রান্না হবে। বাবারে বাবারে বাবারে, আলু আর উচ্ছে ভাজা দিয়ে রাতের খাবার, তাই তো? হুম।
আলু উচ্ছে ভাজা হবে, ডাঁটা আলু পোস্ত হবে, আর ভেন্ডি সেদ্ধ হবে,
আর এখানে আছে ডাঁটা পোস্ত, ভেন্ডি সেদ্ধ,
রুই পোস্ত হবে।
কি পোস্ত?
রুই পোস্ত,
রুই পোস্ত। রুই মানে
রুই মাছ।
মাছ আছে?
ভাজা মাছটা আছে না,
হ্যাঁ,
সে মাছটা আজকে করে দেবো।
আচ্ছা কর।
একটুখানা।
রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না করেছি চলো তোমাদের একটুখানি দেখিয়ে নিই। আচ্ছা, তার আগে আরেকটা জিনিস দেখিয়ে দিই। রান্না বান্না হয়ে গেছে, এই যে, এই দেখো ওভেনপত্র সব মুছে নিয়েছি। হ্যাঁ, সিলিন্ডারের নবটা অফ আছে। ওভেনপত্র মুছে নিয়েছি, এই যে সব পরিষ্কার করে নিয়েছি, এই মেঝেটাও মুছে নিয়েছি, আর বাসন ধুয়ে নিয়েছি, যা বাসন বেরিয়েছে। আমার কাকার রান্নাঘরের বেসিনের সিঙ্কের অবস্থাটা দেখো, এই দেখো। এখন রাত্রিবেলা বাইরে যে টিউবওয়েল আছে ওটাতে কাজ করা যাচ্ছে না, অন্ধকার তো, গ্রামে বোঝোই তো, তো ওখানে গিয়ে আমি কাজ করতে পারছি না রাত্রিবেলা। দিনের বেলা টিউবওয়েলে কাজ করে নিই, বাট রাত্রিবেলাটা একটুখানি সমস্যা হয়ে যায়, সেই কারণের জন্য চেষ্টা করি রাত্রিবেলা এই সিঙ্কে কাজ করার। কিন্তু এ দেখো সিঙ্কে একটু কাজ করলেই এই যে জল জমে যায়। একটু বাসন মাজা ধোয়া করেছি, এটা আস্তে আস্তে জলটা চলে যাবে, সেটাই তোমাদের দেখাতে এলাম। দেখো চৌবাচ্চা হয়ে গেছে, আস্তে আস্তে জলটা চলে যাবে। এই আর ওখানে কিন্তু কোনো জাম নেই, মানে ওটা দেখা হয়ে গেছে, কিন্তু জলটা একটু আস্তে আস্তে করে যায়। কারণ দেখা হয়েছিল যে ওখানে কোনো নোংরাপাতি আছে কিনা, যেটুকু ছিল বের করে দেওয়া হয়েছে, তাও জল জমে। হ্যাঁ আচ্ছা চলো রান্না কি করেছি একটু দেখিয়ে দিই তোমাদের। উফ, আর এখানে কি ছোট ছোট পোকা, এত ছোট ছোট পোকা না, উফ, উড়ে উড়ে এসে এসে পড়ছে রান্নাঘরে। যেখানে কাজ করছি সেখানে তো দেখছো সেরকম কোনো কিছু রাখিনি আমি, সব কিছু আমি এখানটা রেখেছি কোনো রকমভাবে। আর এই যে ভাত, দাঁড়াও তোমাদের আমি ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো ভাত, আর এখানে ভেন্ডি সেদ্ধ, সাংঘাতিক গরম। আচ্ছা এদিকে আছে কি দেখি, আচ্ছা এই যে ডাটা আলু পোস্ত, এদিকে কি আছে, আচ্ছা উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করেছি। আর এদিকে আছে এই যে মাছের ঝোল, সর্ষে বাটা দিয়ে পাতলা করে মাছের ঝোল, খুব বেশি রিচ করিনি, একদম হালকা করেই করেছি রুই মাছের ঝোল। এই হচ্ছে আজকে রাতের খাবার, এই হচ্ছে আজকে রাতের খাবার, এই হচ্ছে আজকে রাতের খাবার। তো এখন তো প্রায় 9টা বেজে গেছে, এখন আমি একটু ভিডিও এডিট করব। ভিডিওটা এডিট করা হয়নি, সেগুলো করব, করে ঠরে তারপর ঘরে আবার মশারিটা টাঙাবো, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করব, তারপর সোজা শুয়ে ঘুম দেবো একটা। তো চলো কাজগুলো করে নিই, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। হ্যাঁ, চলো টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই like, share, comment and subscribe. Tata.